আসসালামু আলাইকুম। আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল একটি সেট হচ্ছে আমাদের আছিয়া বোরকা। আজকের ভিডিওতে আছিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। দেখেন জিলবাবটা আমার হাতে, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার সাইজের ডিস্টেন্সে থাকবে এবং প্রত্যেকটা লেয়ারেই কিন্তু চায়না শার্টিং খুবই গ্লেজি আউটলুকে আপনারা পেয়ে যাবেন। এটার ফ্রন্ট সাইডে দেখেন থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে এবং লুপ থাকবে, আপনি চাইলে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ভিতরে ইনার ক্যাপ এবং উপরে এক্সট্রা ক্যাপ দেওয়া রয়েছে। দেখেন দুইটা পাশের স্লিভসের পোর্শন গুলো কাট করা এবং এখানে চায়না শার্টিনের লেয়ারিং করা থাকবে, প্লাস লুফের মধ্যে খুব সুন্দর একটি বাটারফ্লাই ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাক প্যানেলটা যদি একটু দেখাই, দেখেন ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, প্রত্যেকটা লেয়ার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, সাইজের ডিস্টেন্সে থাকছে এবং খুব সুন্দর চায়না শার্টিং পেয়ে যাবেন প্রত্যেকটা লেয়ারে। যারা পরিপূর্ণ চোখ ঢেকে পর্দা করতে চাচ্ছেন, ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে আমাদের আছিয়া বোরকা সেটটা ব্যবহার করতে পারবেন। এটা ছিল জিলবাবের পোর্শনটা। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা নোজ নিকাবের পোর্শনটা। দেখেন এই জিলবাবের সাথেই দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের এই নোজ নিকাবটা আপনারা পেয়ে যাবেন, সাথে ফ্রি সাইজের লুপ দেওয়া রয়েছে, এখানে নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের প্রোভাইড করব, আপনারাও সেম ভাবে দেখে শুনে পারচেস করতে পারবেন। হয়তো আউটলেটে আসবেন, এসে নিজের প্রোডাক্টটা নিজে দেখে শুনে পারচেস করবেন, নয়তো ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে পেমেন্ট করবেন। এ হচ্ছে নোজ নিকাবের পোর্শন। দেন দেখে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সের বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা। দেখেন ঘেরের কোয়ান্টিটি, যখনই আপনি এটাকে ওয়্যার করবেন, এই যে ফেব্রিক্সের কোয়ান্টিটি গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোমর থেকে জড়ো হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, একই সাথে দুইটা প্যানেলে খুব সুন্দরভাবে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। প্রোডাক্টের বডি কিন্তু ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুপ থাকবে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটা দেখেন, স্লিভসটা খুব সুন্দর, এখানে হচ্ছে এলাস্টিক করা থাকবে, আপনারা কিন্তু এটার হাত থেকে ফেব্রিকটা সরবে না এবং খুব সহজে হাতের পর্দাটাও ধরে রাখবে। সাইজ থাকবে 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে পেয়ে যাবেন আমাদের খাস পর্দাশীল এই আছিয়া বোরকা সেট। এটার রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এবং এই প্রাইজের সাথে দিচ্ছি প্রিমিয়াম চাইনিজ হাত মোজা একেবারে গিফট হিসেবে। প্রত্যেকটা সেটের সাথে এই প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজাগুলো গিফট পেয়ে যাবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।